এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। দেখি আপনি আগামীকাল পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত সিগারেট আর খান কিনা, দেখি আদম সন্তান আল্লাহর কথা মানে কিনা। আদম সন্তান বড় নিমুখ হারাম, সাহস করে না মানার, তবে আদম সন্তানই পারে, পশু প্রাণী পারে না। কে পারে? আদম সন্তানই পারে, আদমের ছেলে মেয়ে পারে, আদমের ছেলে মেয়ে পারে কথা বলতে। জি হ্যাঁ, জিন্দেগিতে আমি কোনোদিন আর সিগারেট মুখে দেব না, এই কথা কে বলতে পারে? আদমের ছেলে মেয়ে বলতে পারে। কুকুর শৃগাল পারে না, পশু প্রাণী পারে না। অতএব আদমের সন্তানকে এই প্রতিজ্ঞা করতে হবে, নেশাদার দ্রব্য কখনো পান করব না। দুই, রাজেলা তুমি নিশায়, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা মাথার চুল ছোট করে, যারা এই যে চুস্ত গেঞ্জি জাতীয় পায়জামা পরে, আপনি যাবেন না। আপনার সাথে আমার অনেক কথা আছে। আপনি বাপ, আপনি মাথায় টুপি দিয়ে থাকেন, তিনবার হজ করেছেন, আপনার চোখের সামনে আপনার বেটি পায়জামা পরে থাকে, গেঞ্জি জাতীয়, নিচের দিক চিকন হয়ে আছে আর উপর দিক মোটা হতে হতে রান এরকম মোটা হয়ে আছে, চোখে পড়ে না? লজ্জা কি বেঁচে খেয়েছেন? শরম কি বেঁচে খেয়েছেন? বাপ বেটির লজ্জা হয় না, শরম হয় না, খারাপ লাগে না? লজ্জা কি বেঁচে খেয়েছেন? শরম কি বেঁচে খেয়েছেন? ইতস্তবোধ থাকা দরকার, মানবতা থাকা দরকার। আপনার লজ্জাবোধ নেই, আপনার ইতস্তবোধ নেই, আপনার হায়াবোধ নেই, আপনার বোধগম্য নেই, আপনার বোধোদয় নেই, আপনার হিতাহিত জ্ঞান নেই, আপনার মানবতা নেই। আপনি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে একটা অমানুষ। বলেন কি আপনি মেয়ে দিয়ে জাতিকে পাপী করে নিজেকে ধর্ম দেখাচ্ছেন? তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে চান নাকি? জান্নাত কি পড়ে আছে নাকি? কে বলেছে জান্নাত পড়ে আছে? জাহান্নাম পড়ে আছে, এই কথা ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজিবাতিন নার বিশাওয়াত, জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে, হজিবাতি জান্নাতে মাকারে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে। জান্নাত সহজে পাওয়া যায় না, তাহাজ্জুদ পড়েও জান্নাত হয় না। শুনুন, পুরুষের বেশধারী নারী জান্নাত পাবে না, পুরুষের বেশধারী নারী জান্নাত পাবে না। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, এই যে গাজীপুরে, এই যে পাশে, এই যে দোকানপাটে হাজার হাজার নারী, লক্ষ লক্ষ নারী, এই যে গার্মেন্টসে যেটা জেনার কারখানা, লক্ষ লক্ষ নারী ঘুরছে, এই যে দোকানে এখন হাঁটছে, এর বাপ নেই?
এর মা নেই, এর ভাই নেই, এ মুসলমানের বাচ্চা নয়। আশ্চর্য, আপনি মনে করেন কি? এই হচ্ছে জাহান্নামের খড়ি। একে বলে আল্লাহ রাসূল বলেছেন যে জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, কিছু পুরুষ।